উত্তরায় বিমান দুর্ঘটনার ঘটনায় একটি আবেগঘন ফেসবুক পোস্ট দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer। এ বিষয়ে তিনি তার ফেসবুকে লেখেন, আমার বাচ্চারা যদি সময় মতো বাসায় না ফেরে, আমার স্ত্রীও আমি অস্থির হয়ে যাই এবং যে কোনো মা বাবা এবং অভিভাবকরাই এতে অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। আর সন্তানের স্কুলে কোনো দুর্ঘটনা ঘটলে আপনি যতই ব্যস্ত বা যে কাজে থাকেন, যেভাবে সম্ভব ছুটে যাবেন, আর এটাই স্বাভাবিক। আজকের মর্মান্তিক বেদনাদায়ক ঘটনায় যে সকল শিশু ও শিক্ষকরা প্রাণ হারিয়েছেন তাদের সকলেরই পরিবার ও স্বজন আছে। আপনার কি মনে হয় কোনো মা বাবা এবং তাদের আত্মীয় স্বজন নিজ পরিবারের প্রিয় সদস্যটিকে খুঁজে না পেয়ে কোনোভাবে শান্ত থাকবেন? অথবা পৃথিবীর কোনো শক্তি তাদের থামাতে পারবে সন্তানকে খুঁজতে? আমি একজন বাবা, আমার বাচ্চাদের যদি হঠাৎ খুঁজে না পাওয়া যায় আমি কি করব সেটা ভাবতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি না। কোনো মা বাবাই বোধ করবেন না। তাহলে আপনারা যারা বলছেন বা বলার চেষ্টা করছেন শিশুদের মৃতদেহ লুকানো হয়েছে বা ইচ্ছে করে ধামাচাপা দেওয়া হচ্ছে, তারা আসলে কেন বা কী কারণে এ ধরনের প্রচারণা চালাচ্ছেন? আমি গত ৪ ঘণ্টায় আহত ২৩ জন শিশুর নিকটজনের সাথে কথা বলেছি, যারা তাদের সন্তানদের স্কুলে খুঁজে পাননি। তারা সকলেই বিভিন্ন হাসপাতালে আহত সন্তানদের পেয়েছেন। মৃত কারো পরিবারের সাথে কথা বলার মতো সাহস আমার হয়নি। সন্তান এখনও নিখোঁজ এমন পরিবারদের আমি অনুরোধ করব অনুগ্রহ করে বিষয়টি জানাতে। কোনো তৃতীয় পক্ষ না, যাদের সন্তান বা নিকটজনকে এই ঘটনার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা দয়া করে বিষয়টি তুলে ধরুন। আর যদি এমন কিছু না হয়ে থাকে তাহলে একটি অত্যন্ত দুঃখজনক ঘটনাকে ভিন্ন পথে নেওয়ার নোংরা কুৎসিত পরিকল্পনা থেকে বিরত থাকুন।